ওই যে একটা কলার থুর হয়েছে, কলার মোচা, ওটা আছে পারি দেখি। তরকারি খাওয়ার জন্য কাঁঠাল কাটবো। নমস্কার, সালাম এবং সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরা মোটামুটি ভালো আছি। বাবার শরীরটাও আজকে বেশ সুস্থ। তো গতকাল রাতে হালকা কিছু বৃষ্টি হয়েছে, কিন্তু যতটুকু প্রয়োজন সে পরিমাণ হয় নাই। তো এখন রোদ উঠছে, এত সময় রোদ ছিল না, এখন রোদ উঠছে এখন। তো যাচ্ছি সিংজুরি। আহ সকালবেলা যে কলার মোচা পারলাম, এটা আসলে বিক্রি করার জন্য না। তারপরে কাঁঠাল পারলাম, চন্দন আসবে তো ফোন করছিল, ও একটা কাঁঠাল খেতে চাইছে, তো এই জন্য ওর জন্য একটা কাঁঠাল কাটছি। আর ভাবলাম যে কলার মোচা ছোট, ওকে দেবো না, খাবে না। তো যাচ্ছি সিংজুরি এই জন্যই। তাছাড়া আজকে হচ্ছে শুক্রবার, সকালবেলা ফ্রি আছি। শুক্রবার সাধারণত একটু সিংজুরি যাই, বাবার এটা সদা সদাই লাগে সেগুলো আনার জন্য, সেই জন্য বেরোইছি। এসে খাওয়া দাওয়া করবো, তারপর অন্যান্য কাজগুলো করবো আর কি। তারপর আজকে আমাদের পাশে থাকেন, দেখেন আজকে কি করি। চলে আসছি, বাড়ির পাশে আছি। আমাদের বাড়ি থেকে দুই দিক থেকে আসা যায়। এই সামনে রাস্তা দেখতেছেন, ওই রাস্তা দিয়ে আসা যায়, অর্থাৎ গ্রামের দুই সাইড দিয়ে রাস্তা, একটা হচ্ছে দক্ষিণ পাশ দিয়ে আর একটা হচ্ছে উত্তর পাশ দিয়ে।
রঙ্গন ফুল খুব সুন্দর ফুটছে। হ্যাঁ, এই ফুলগুলো খুব সুন্দর। তৈরি ভাই যাবেন, এখানকার কাজ শেষ, এখন বাবার কিছু সদাই নিয়ে চলে যাব। বাম পাশে আপনার হচ্ছে দোকান, এই রাস্তা, ওই যে ঘর দেখা যায় সামনে, ওখানে কয়েকটা দোকান আছে, ওটাকে সিংজিরি বাজার বলে আর কি। ওই যে দোকান দেখা যায়। সিংজিরি থেকে চলে আসলাম, বাড়ির কাছাকাছি আছি। ওই যে সিংজিরি গ্রাম, এটা হচ্ছে সিংজিরি গ্রাম। আর গ্রামগুলো দেখাই পাশে, যেটা হচ্ছে কুস্তারা গ্রাম। আর এটা তো আমাদের বাড়ির উত্তর পশ্চিম কর্নারে। আর ওই যে ধুকু ধুকু গ্রাম দেখা যায়, ওটাকে বলে ভাতগ্রাম, নগর ভাতগ্রাম। আর এদিকে হচ্ছে ওটাকে বলে কায়াজুনি, ওই যে। আর পুকুরের ওই পাশে যে গ্রামটা দেখেন, ওটাকে বলে বর্ধমপাড়া। আর চুয়াত্তর তো চিনেনি, আমাদের বাড়ির পূর্ব দক্ষিণ কর্নারে। তো যাই বাড়িতে যাই, খাওয়া দাওয়া করবো এখন।
কতগুলো কাঁচা মরিচ আছে, এইগুলো তুলে পাইকাও গেছে, তুলতে থাকি।
এটা ছোট্ট গাছে মরিচ ধরছে, এই মরিচগুলো শুকাবো, এখান থেকে আবার বীজ রাখবো আর কি, এজন্য তুলতেছি। উস্তে উস্তে আছে অনেক, কিন্তু আজকে উস্তে খাবো না, থাক। উস্তে বড় বড় উস্তে ধরছে, ডেইলি উস্তে খাওয়া হয়, আজকাল খাবো না। এরকম অনেক উস্তে আছে। হ্যাঁ,
আটা বলবো তাহলে
সরষের তেল মাখাইছি। আজকে কাঁঠালের তরকারি রান্না করবো। এটা এক কেটে কিছু সময় জলের মধ্যে ভিজিয়ে রাখছিলাম আঠাটা কমার জন্য। কাঁঠালটা লম্বা কিন্তু ই হয় নাই, মোটা না, তাই না?
খোঁজ পাইলে দিয়ে নয়।
ফেলতে হবে। ঠিক আছে না শহীদ ভাই? ঠিক আছে।
আর তো কিছু বাঁচা লাগবো না নাকি?
না। তারপরে খায় না গরুয়ে, তো বুঝার দিল কারা।
এই রোদ্রের মধ্যে কাজ করা একটু সমস্যা। আটা তো তাও লাগে, সরষে তেল মাখিয়েছে তারপর আটা লাগে।
লাগলো একটা উঠেছি।
এবছর প্রথম আজকে কাঁঠাল খাবো। এটা ছোট ছোটই করছি।
ছোট ছোট পিস করবে।
আর এক নাম কি জানেন? এচর, কাঁচা কাঁঠাল এচর বলে। এরকম পিস পিস করে কাটি, একটু সময় লাগবে আর কি। কি ফ্রিজে রাখুন আর ভালো হয়েছে না?
ভালো, অনেক ঠান্ডা আছে গরমের মধ্যে।
আমি রান্না করি, সারা সব গোছানো হয়ে গেছে।
ফ্রিজে তরমুজ থুইলে সাদা হানিও ফালানি যায় না, ঠান্ডা।
ও ভালো লাগে থাকে আরো।
হ্যাঁ।
আজকে রান্না করব কাঁঠালের তরকারি। কাঁঠালটা হচ্ছে লবণ আর হলুদ মিশিয়ে এটা বয়েল করা হয়েছে, সিদ্ধ করছি।
মোটর সাইকেল থুয়েছ নগদ দামের জন্য নিয়ে যাবো না।
তা নিব
আর হবে মিষ্টি কুমড়ো ভাজি, সাথে মাছ ভাজি। এই আজকে রান্না করব। তো মাছটা
তিন দিন আসাল, ওই যে তোতার পুকুরে পারে না মুনা আসাল তালা ছাড়া।
হ্যাঁ
মাছ ভাজি হয়ে গেছে।
পেঁয়াজের সাথে আলু একটু ভেজে নিলাম। এর মধ্যে আদা রসুন দিয়ে দেই, মাছের মতো করে রান্না করবো। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়াও দেবো। এখন সিদ্ধ করা কাঁঠাল দিয়ে দেবো। এখন ঝোল দিয়ে দেবো শুকনো কাঁচামরিচ, এটা আর একটু ঝোল দিতে হবে। জিরা গরম মশলা বাটা। কাঁঠালের তরকারি রান্নার অভ্যাস নাই তো, এটাই পারদর্শী না, তারপরে সাহস করে নিছি, দেখি খাওয়া যায় কিনা। আলু নরম হয়ে গেছে, আর কাঁঠাল তেল নাভি বয়েল করা আছে, ঝোলটা একটু শুকা। তরকারি হয়ে গেছে, পুরো এক বল তরকারি। খাবারও লোক আছে, মানে অনেকেই তরকারি খাবে আর কি। কাঁঠাল তরকারি আজকে রান্না করতাম না, মাসুদ ভাই কইছে কাঁঠাল তরকারি রান্না করে খাবো না।
ভালো হয়েছে, পাক রান্না ভালো হয়েছে, ভালো হয়েছে।
হুম, এর মধ্যে মনে করেন আর মরিচের গুঁড়া দিলে একটু কালার দিলে দেখতে সুন্দর দেখা যেত, কিন্তু গলায় লাগতো। কেমন হয়েছে শহীদ ভাই?
হুম, হ্যাঁ সবাই তাই নাকি?
ঠিক আছে, চললেই হয়।
গরম মশলা বেলে কোনে
কে?
পাগল নাই,
রাখছি
গরম মশলা খায় না, ওর সবই খায়।
যা না কইলো এটা বললাম আমি
ও বাবা কইছে যে গরম মশলা লাগবে না।
গরম মশলা আছে নাকি রে?
এলার যাচ্ছে না, দাম হয়েছে কেমনি গাই এই গনে গাই না গান পেঁয়াজ খায় নাই, মশলা খায় নাই।
হুম,
হুম বানবি আইজা তৈরি করে এটা কি কারেন্ট তো ভালো সাপ্লাই দিয়ে
হুম,
একটু নরম আছে।
না, ভালো তো।
তারপরে ভাত দিয়ে খান।
ভাত খাবো খাইছি
এই এই যে টুমুসি না, আপনি আরো ভাঙ নিয়ে দেবেন না, এক আলিনের পঞ্চাশ ষাট টাকা ছাড় দেবেন মুসি কাঠলে শালিরা বাড়ি করে রং করে না না কিনে নিয়ে ওরা কি চাশনি বানায়, ওই কাটা মাটা হুদ দেয় না, হিদ্দু করবো হিদ্দু করে কি চাশনিগুলো বানায় স্বাদগুলো।
হুম,
রান্না তো করছে পুরো এক বল
হুম
কাঁঠা তরকারি।
তো আজকে খাওয়া দাওয়া হচ্ছে যে বাটা মাছ ভাজি, চাল আছে মিষ্টি কুমড়া এ ভাজি, আছে কাঁচা কাঁঠালের তরকারি।
কাঠল
আনাল ভাইয়ার শহীদ ভাই খাইতেছে, বলতেছে ভালোই হয়েছে, আমরা এখনো খাই নাই। তারা যেহেতু ভালো বলছে তাহলে অবশ্যই শহীদ, আপনি যাই বলেন শহীদ ভাইয়ের মুখে ঠিক আছে।
না আসলে ভালো।
শহীদ ভাই যদি বলে ভালো তাহলে ভালো।
না, সবাই ভালো আছে।
তো আজকের দিনটাও বেশ ব্যস্ততার মধ্যে দিয়ে কাটলো। এখন সন্ধ্যার আগ মুহূর্ত, আবার যাবো একটু সিংজুরি, চন্দনের সাথে একটু আড্ডা দিব, তারপর বাড়ি ফিরবো আর কি। তো অনেক সময় ধরে আপনারা আমাদের সাথে আছেন, আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন আর আমাদের পাশে থাকেন।